আসসালামু আলাইকুম everyone, Chowdhury family ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন চা রুটি খাচ্ছি এবং কোথায় কোথায় ঘুরতে যাচ্ছি, সূর্য অস্ত দেখতে পাচ্ছেন এবং মিষ্টি খাচ্ছি। এগুলো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকুন। বাড়ি থেকেই বের হয়ে সিএনজির জন্য অপেক্ষা করতেছিলাম, আর এর মধ্যে সিএনজিতে উঠে গিয়েছি অলরেডি। সিএনজিতে ওঠার পর আমি খাদিজার পাপার কাছ থেকে শুনছিলাম যে আমরা কোথায় যাচ্ছি। আমরা যাচ্ছিলাম অ্যাকচুয়ালি কুমিল্লা বক্সগঞ্জ সাতবাড়িয়া। এই সাতবাড়িয়াতে খাদিজার পাপার অনেক স্মৃতি জড়িত আছে। তো দেখা যাচ্ছে যে যখন স্কুলে ছিল, স্কুল সময়টাতে তখন যখন বৃষ্টি হতো বা স্কুলে যেত না, স্কুল অফ থাকতো, তখন তারা সবাই কাজিনরা মিলে সাইকেল দিয়ে সাইকেল নিয়ে সাইকেল শেয়ারিংয়ের মাধ্যমে তারা এত দূর পথ পাড়ি দিত। আমি শুধু চিন্তা করছিলাম যে কিভাবে এত দূর পথ সাইকেল দিয়ে যেত। এখন শুনছি যে তারা দুইজন এক সাইকেলে শেয়ারিংয়ে যেত, একজন যাওয়ার সময় ড্রাইভ করতো, একজন আসার সময় ড্রাইভ করতো। ইভেন তাদের সাথে অলওয়েজ একটা ফুটবল থাকতো, কেননা তারা যখন এই জায়গাটাতে যেত তখন ছিল বর্ষাকাল, আর বর্ষাকালে জায়গাটার পরিবেশ ছিল নাকি অসাম, কেননা দুই পাশে ছিল অথৈ পানি, আর তারা যে ফুটবল নিয়ে যেত সবসময় জাম্পিং করতো। আমি যখন এইসব কিছু শুনছিলাম গাড়ির ভিতরে বসে বসে, ইভেন তখন আমার ভিতরে এরকম কাজ করতেছিল যে আমি কখন দেখব যে দুই পাশে এরকম অথৈ পানি আর সবাই এরকমভাবে ফুটবল নিয়ে খেলতেছে। কিন্তু পথের মধ্যেই শুনলাম যে এখন আমরা যখন যাচ্ছি তখন একদম এইরকম শুকনো ছিল জায়গাটা, কিন্তু ফুটবল নিয়ে ঠিকই খেলছিল, কিন্তু পানির মধ্যে না, মাঠে খেলছিল। আরও একটা অবাক করা বিষয় হলো যে এই যুগে কিন্তু বেশিরভাগ ছেলে মেয়েরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, মাঠে খুবই কম খেলে। তো দেখা যাচ্ছে আমার এই ভিউটা দেখে খুবই ভালো লাগছে যে এখনও বাচ্চারা সুন্দর মাঠে খেলতেছে। আর এগুলো দেখার পর একটু সামনে এসে আমরা একটা ছোট্ট হোটেল পেয়েছি এবং এখানে বসে আমরা চা রুটি অর্ডার দিয়ে ফেলেছি এবং চা রুটি ভাজতে ভাজতে আমরা আশেপাশের বিষয় সম্পর্কে জানতে জানতেছিলাম। আর দোকানদার আঙ্কেলও ছিল যথেষ্ট আন্তরিক, আমাদের সাথে যথেষ্ট ভালো ব্যবহার করেছে। আর এই দিকে আমার মেয়ে ঘুমেছিল, আমি মেয়েকে কোলে রেখে ঘুমের ভিতরেই রেখেই খেয়ে ফেলেছি চা রুটি। আর আমি খাদিজা, খাদিজার পাপা আর আমার একটা ভাগিনা ইমন, আমরা গিয়েছিলাম এইখানে। তো দেখা যাচ্ছে যে এই যে রুটিগুলো ভাজতেছিল, গরম গরম রুটি পরোটা দিয়ে আমরা চা খাচ্ছিলাম। খাবারটা অনেক ভালো লাগছিল, আসলে বলে বোঝানো যাবে না যে এই খাবারটাই যখন আমরা ঘরে খাই ততটা ভালো লাগে না, কিন্তু বাইরে খেলে এত ভালো লাগে কেন। যাক, খাবার দাবার খেয়ে আমরা অবশেষে একটু দূরেই চলে আসছি একটা। এখানে কেন আসছি, রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, তখন দেখছি যে সূর্য অস্তটা এত সুন্দর লাগতেছিল। তখনই খাদিজার পাপা বলতেছে চলো আমরা একটু ওইদিকে যাই, ওইদিকে গিয়ে একটু হাঁটাহাঁটি করি। আসলে গ্রামের রাস্তা, মাটির রাস্তা, মাটির রাস্তা তো এখন পাওয়া মানে খুবই খুবই টাফ। আর এরই মধ্যে আমি যাচ্ছিলাম আর আমার মেয়ের জামার ভিতরে এই যে এই এই গোটাগুলো লেগে গেছে। এগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে আমরা আসলে ছোটোবেলায় যখন দুষ্টামি করতাম এক একজনের চুলে দিয়ে দিতাম এগুলো, যে ছাড়ানো খুব কষ্ট হতো। আমার মেয়ের জামার ভিতরে সম্পূর্ণ, সম্পূর্ণ বলতে প্রায় নিচের অংশগুলো তো লেগে গেছিলো। আর এই সেই ব্রিজ, আর এই যে এখানে দেখা যাচ্ছে যে পুরা গ্রামীণ দৃশ্য। আর আমরা ওটা দেখে শেষ করে তারপর ব্যাক করছিলাম, তখন আমরা বক্সগঞ্জ বাজারে নেমেছি। আর এইখানে ছিল যে একটা জাফরান সুইটস স্টোর। তো এইখানে গিয়ে আমি প্রথমে আমার মনে হলো যে একটু কিছু খাই। তো খাদিজার পাপা তো বললো যে তোমার যেটা ভালো লাগে তুমি সেইটাই খাও। আমি এর মধ্যে আমার কাছে কালো মিষ্টি অনেক পছন্দ, এর জন্য কালো মিষ্টি আমরা যেহেতু তিনজন ছিলাম তিনটা অর্ডার করে ফেলেছি। আর আমি একটা মাটির কাপ দই খেয়েছি, যেটা ছিল অস্থির, মানে খুবই মজাদার ছিল। নেক্সট টাইমে কেউ গেলে এই জাফরান সুইটসটা।